অসহায় মানুষকে অত্যাচার করা কাদের কাজ? অসহায় মানুষকে অত্যাচার করা করে যারা, তারা তো জালিম, অত্যাচারকারী, অহংকারী, দম্ভ ভরে চলে, মানুষকে দমায় রাখে, কাউকে পাত্তা দেয় না, মানুষ মনে করে না, গোয়ার কিসিমের, টেরা কিসিমের, এই স্বভাব কিন্তু জাহান্নামে।
ওইটা ব্যাপার না, ওইটা দেখা যাবে। আচ্ছা তাহলে পরে কথা হবে, রাখলাম।
ভাই, কি এমন লেখছেন আমার এই জায়গায়? মানুষ খালি দান করতেছে আমারে।
আমি তেমন কিছু লিখিনি, আপনার কথাই লিখেছি, একটু ভিন্নভাবে।
একটি মিষ্টি কথা কারো জীবনের অন্ধকার ভেঙে আলো আনতে পারে। একটি সুন্দর কথা মানুষের মনে আশার আলো জ্বালিয়ে দিতে পারে। আসুন, যারা অন্ধ, অসহায়, কাজ করে খেতে পারে না, তাদের পাশে দাঁড়াই।